নিস্তব্ধ বাড়িটা হঠাৎ ভরপুর হয়ে গেল। সন্ধ্যে থেকে শুয়েই ছিলাম, তারপরে দেখি ভাই চলে এলো, ভাইয়ের পরে পরে জামাইবাবু ছেলেকে নিয়ে এলো। আর একটা বাচ্চা আসলে বাড়িতে যেমন হয় আর কি, চিৎকার চেঁচামেচি, তো এখন সেটাই হচ্ছে বাড়িতে, হই হুল্লোড় হচ্ছে। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন যাচ্ছি পড়াতে, তো পিসি বাড়িতে আছে কিন্তু তাও তালা দিয়েই বেরোতে হবে, আর যদি বৃষ্টি আসে তার জন্য সব ঠিকঠাক করেই বেরোচ্ছি এখন। তো বিকেল এখন প্রায় ছটা প্রায় বাজে, স্নান টান করে উঠলাম। সবাই ঘুমাচ্ছে কিন্তু আমার আর চোখে ঘুম নেই। আমি একটু গেটের সামনেটা ঘুরছি, ভাবছি কয়েকটা রিলস করব। তো সেরকম পরিস্থিতি বুঝলে করব, কিন্তু প্রচণ্ড মশা, এখানে দাঁড়ানো যাবে না। তো কাঁঠাল গাছটা দেখছি, কাঁঠাল গাছে এতদিন এত কাঁঠাল ছিল, পুরো একদম গোড়া থেকে একদম মাথা পর্যন্ত কাঁঠালে ভর্তি ছিল, কিন্তু এখন সবে তিনটে মাত্র কাঁঠাল পড়ে আছে। গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছে, সামনের বছর আবার তো হবে। আর এই গাছের কাঁঠাল অতিরিক্ত মিষ্টি, খুবই মিষ্টি কাঁঠাল। তো তিনটে আছে, বা তিনটে কে খাবে জানি না, কার ভাগের জন্য এটা রেখে দিয়েছে মা। তো সন্ধে হয়ে গেছে, মা এখন পাঁপড় ভাজছে। সন্ধেবেলায় দিদিরা, দিদিরা না, জামাইবাবু চলে এসছে, জামাইবাবু ছেলেকে নিয়ে এসছে। মেয়ের পড়া ছিল পিসির কাছে, তো মেয়েকে পড়তে দিয়ে তারপরে ছেলেকে নিয়ে এসছে। এদিকে ভাইও ভাইও চলে এসছে। গরম আছে, বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু প্রচণ্ড ওয়েদারটা। তো সবাই যে যার মতো শুয়ে পড়েছে, প্রচণ্ড গরম তো তার জন্য শুয়ে পড়েছে। আর আমাদের ঘরটা প্রচণ্ড ঠান্ডা। তো পাঁপড় ভাজা হয়েছে, পাঁপড় আর চা। আর ছেলেটা তো, ছেলে মানে দিদির ছেলেও তো এসছে, ও পাঁপড় তো খাবে না, তার জন্য ওকে আমি চা আর বিস্কুট খাইয়ে দিলাম। সন্ধ্যেবেলা ও চা আর বিস্কুটই খায়। তো পিসি এখন জামাইবাবুর সঙ্গে গল্প করছে, পিসি আবার ও বাড়িতে চলে যাবে, মানে ছোটো পিসির বাড়িতে চলে যাবে। আর জামাইবাবু এখন থাকলো, জামাইবাবু সাড়ে আটটার সময় বাড়িতে যাবে, একবারে মেয়েকে নিয়ে তারপরে বাড়িতে চলে যাবে। এই যে সাড়ে আটটা বেজে গেছে, জামাইবাবু ছেলেকে নিয়েও চলে গেল। ততক্ষণে আমি আর ছেলে একটু ছাদ থেকে ঘুরেও এসেছিলাম। এখন আমি ছাদ মানে আকাশটা দেখছি যে বৃষ্টি হবে কি না, তবে বৃষ্টি হওয়ার কোনো চান্সই দেখতে পাচ্ছি না। তো কালকে যেহেতু শনিবার, আমাকে তো মাথায় হেনা করতেই হবে। আজকে আমি শ্যাম্পু ট্যাম্পু করে রেখে দিয়েছি, তো হেনাটাও গুলিয়ে ফেললাম। আর এইদিকে আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো কী খাবো কী খাবো, কাঁঠাল তো আছেই, ফ্রিজ থেকে বার করে নিলাম কাঁঠাল আর মুড়ি। এই সিজনে আমি কাঁঠাল আর মুড়িটা খেয়েই কাটাচ্ছি, কেননা কাঁঠাল আর মুড়ি, কাঁঠালের প্রতি আমার একটা অদ্ভুত ভালোবাসা জন্মে গেছে, যেটা কোনোবারই ছিল না, এবার প্রথম হলো। আর কাঁঠালগুলো তো খুব মিষ্টি, খেতেও খুব ভালো লাগে। তো আমি এখন সন্ধ্যের টিফিনটা রাত্রি নটা কিন্তু বাজে, কাঁঠাল আর মুড়ি দিয়েই সারছি। জানি না রাতে ভাত খেতে পারবো কি পারবো না, যদিও আমাদের অনেকটাই লেট হয় ডিনার সারতে। এত ভালো লাগছে না কাঁঠাল আর মুড়িটা খেতে, খিদের পেট তো, খিদের পেটে যা খাওয়া যায় মনে হয় সবই অমৃতই লাগে। তবে কাঁঠালগুলো তো প্রচণ্ড মিষ্টি, তার জন্য মনে হয় আরও বেশি ভালো লাগছে। তবে এখন তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আবার কালকে তোমাদের সঙ্গে কোনো একটা ব্লগে দেখা হবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে তোমরা থাকবে।